কাটতে কষ্ট হয় গো।
হ্যাঁ গো, মাছ কাটা অনেক কষ্ট গো।
তাহলে ভাববেন আমরা যে কাটি আমাকে কত কষ্ট হয়।
এটা লেগে তো তোমার কেটে দিতেছি।
লেগে তো আপনার ধন্যবাদ কাটটা দেওয়ার লেগে।
কেউ কি আমরা কাটবো? হ্যাঁ,
কেউ কি আমার স্বামী যে আমার লেগে মায়া করবো বলেন
আমি মায়া করে দেখি তো কাটতে দিই।
তাইলে?
মাছগুলো বড় বড় না, মাছের মাথা গেলে কিন্তু আমি খাবো,
তা আপনার স্যার আর কারে দিম? আপনার স্যার আর কে আছে আমার?
তুমি তো আমার তুই খাই লাও।
আল্লাহ, কবে খাইলাম? আমি নিজে না খাই আপনার লেগে রেখে দিই।
আগে খাই লাও, পরে না মনে করো।
হুম।
এই এদিক করতে অনেক কষ্ট লাগে। অনেক মাছ আছে, এটা পরে আরেকটা আছে।
আর কয়টা আছে?
অনেক মাছ রানবা?
হুম।
কি দিয়ে রান্নবা?
মাছ রান্না করবো, টমেটো পেঁয়াজ দিয়া মাছ ভুনা।
মাছ না, তাহলে তো ভালো।
হুম।
একটু ঝুল ঝুল করে রান্নবা, ঠিক আছে?
আচ্ছা, আপনার যে পছন্দ ঈদ লেগে তো রান্না করবো।
তার জন্য তোমাকে অনেক ধন্যবাদ।
আপনি যে কাইটটা দিতেছেন তার লেগে আপনার ধন্যবাদ।
কেউ ভাইয়েরা, আপনার বউ করে কিভাবে মাছ কেটে দেন? যারা যারা এইভাবে কেটে দেন কমেন্টে জানেন। আমার বউর আমি অনেক ভালোবাসি তো, তাই আমি এমনি মাছ কেটে দিতেছি।
বড়ি একটু ধার হইলে বেশি ভালো হইতো না? ধার দিতে হইব।
মাছ কোটানো কষ্ট গো।
কষ্ট ছাড়া কি দুনিয়াতে কোনো কাজ আছে?
আর ভাই সব জিনিসই কষ্ট। খাওয়ানোর লেগে জোগাড় করে কষ্ট করে রান্না খাইলে ওইটাও কষ্ট। আমি নাচি।
আর হুম।
আমি যে মাছ করতেছি তাহলে আমি বাজারে মাছের দোকান দিলেই পারতাম,
তো দিয়া দেন।
তাহলে তো মনে করো অনেক টাকা কামাই করতাম।
হুম।
বাজারে একটা বডি লইয়া যায় বোন গা।
পরে তুমি কইতে আপনি মাছ করতে পারেন ভালোই।
বলমুই তো।
ভাই হরান লাগে।
আর কয়টা আছে?
এটা পরে আরেকটা আছে। কি নয় না দিমু বড় মাছ কিটা দিমু, তোমার মতন সুখী আর কেডা আছে গো?
সুখী আমার মতো কয়জন আছে?
সেটাই তো কথাটা।
সব কাজে সবাই সাহায্য করে, কষ্টই করতে হয় না। সবার যাতে আপনার মতো এমন স্বামী হয়।
আমার মতন
হুম,
বলবো আল্লাহ যেন সব নারীর সুখী করে, সবার স্বামীর করে। কি করে ডিম
মনে হয় ডিম তো আমি ওইটাতে রাখছিলাম, আপনি মনে ই করে দিচ্ছেন।
ডিম ডিম কোনতে বেরিয়েছে?
ডিম মাছের ভিতরে তো বেরিয়েছে আবার কি কর।
ডিম সিজার হইছে, সিজার করে ডিম বেরিয়েছে না? মানুষের বাচ্চাও সিজার করে বাইর করে, ডিমের বাচ্চাও সিজার করে বাইর করে।
হুম,
আর কি যুগে তো আমি দাঁত কিনে দিয়ে করতেছি গো। তোমার বড় একটা বড়ি কিনে দিন।
আচ্ছা।
এই মাছকে মলত তো না।
হুম, মাছগুলো সবই তো জেতা এর লেগে।
কি তরকারি কেটে দিব?
যদি আপনার মনে চায় তাহলে দিবেন।
সবই কেটে দিব যাও, কিন্তু কাউরে কইও না। হ্যাঁ,
ঠিক আছে।
কি দর লাগি গেছে গা, কোন সময় তরকারি হইব আর কোন সময় খামু।
আপনার জন্য আগে ডিম বাইজা আপনার খাওয়াবো, ঠিক আছে? তারপর রান্না করবো। আমি নিজে না খেয়ে থাকলে আমার কষ্ট হয় না, আপনি না খেয়ে থাকলে আমার বেশি কষ্ট হয়।
আসলে
হুম।
এটা ডিম বেরিব, এই দেখো।
হ্যাঁ দেখছি দেখছি, আপনার টিপ দিয়ে না তাহলে ডিম এমনি বেড়ে যেত।
এটা সিজার বেরিব।
আচ্ছা সিজারে বাইরেব যেমনি বাইরে, ওইটা কাটলেন না?
কোনটা?
ওই যে মাছের ওই জায়গা দিয়ে কাটলেন, ওই যে ওইটা যেটা রাখছেন এখন। আরে এটার সাথে এই যে এইটাই তো, এই সাইডে এই সাইডে এই সাইডে। আরে যেটা বাতি যাতে রাখছেন ওইটা দেখেন, এটার সাথেরটা না, এদিকে।
এটা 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 চোখকে দেই না তো।
হ, কতবার কইলে তারপর তো দেখ।
কোনটা? এটা।
হুম।
ও এটা দিলে তো ডিম সব বাইরে যাবো গা।
না বাইরে না, আস্তে আস্তে কাটলে সুন্দর মতোই হইব।
অনেক কষ্ট হয়েছে গো।
ধন্যবাদ আপনারে।
এই লড়ে বন্ধ করে দাও।
হুম।